ফার্স্ট অফ অল সবাইকে আসসালামু আলাইকুম। ভাইয়া আপু যারা সবাই এসেছেন বিভিন্ন জায়গা থেকে, সবাইকে thank you so much, এবং আরও thanks যে অনেকক্ষণ ধরে সবার বক্তব্য খুব ধৈর্য ধরে শুনছেন আপনারা। আসলে সত্যি কথা বলতে আমার কাছে মনে হয় সিনেমা একটা ইমোশন। আমার কাছে, আমি আজকে প্রায় দশ বছর হচ্ছে আমি মিডিয়াতে কাজ করছি। আমি শুরু করছি নাটক দিয়ে, লাস্ট আমি সিনেমা করেছি দুই হাজার চোদ্দো সালে, যেটা তানিয়াপুর ছবি ছিল ভালোবাসা এমনই হয়। এরপরে আমার আসলে সিনেমা করা হয় নাই। আমার তখন মনে হয়েছিল যে সিনেমা এমন সময় আমি আবার করব যখন কিনা আমি সিনেমাটার সাথে কানেক্ট করতে পারবো বা আমি অডিয়েন্সকে কিছু দিতে পারবো এবং অডিয়েন্স আমার দ্বারা খুব ভালো কিছু দেখতে পাবে। সো অনেক বছর পরে আসলে ফাইনালি বিপ্লব ভাই যখন আমাকে গল্পটা বললেন, অফ the record আমি বলি বিপ্লব ভাইয়ের সাথে আমার আসলে আরেকটা ছবি করা আছে, তো এর পরপরই ওই ছবির এক্সপিরিয়েন্স থেকে আমরা চিন্তা করলাম will do a another one. তখন আমরা এই গল্পটা নিয়ে আলোচনা করি। বিপ্লব ভাই আমাকে গল্পটা বলেন এবং বলার পর যে জিনিসটা হয় নর্মালি আমার সাথে, আমি জানি না আমার সাথে হয় কিনা, বা একটা জিনিস বিপ্লব ভাই অ্যাজ এ মেকার কেমন বা কীভাবে কতটুকু ভালো বানায় এটা হয়তো আপনারা সিনেমা হলে গিয়ে জাজ করতে পারবেন, but he has lots of stories, মানে স্টোরিজগুলো এত ইউনিক যে একজন অ্যাক্টর হিসেবে ডিনাই করা স্টোরিগুলোকে এটা আসলে একটু কঠিন। সো আমি বারবার ওনাকে বলতাম, ভাই আপনার ছবিগুলো যদি সামহাও বড় পর্দায় আমরা দেখাতে পারি তাহলে কিন্তু বাংলাদেশের সিনেমা একটা রেভলিউশন হবে গল্পে। কারণ সবসময় তো আমরা প্রতি মাসে বা ছয় মাস অন্তর অন্তর সবসময় তো আর লাইক তুফানের মতো কিংবা আপনার সুরঙ্গের মতো বড় বাজেটের ছবি তো আসলে সব প্রডিউসারের মাধ্যমে বা সব যারা এজেন্সিস আছে তাদের মাধ্যমে তা আসলে করা পসিবল না, যেহেতু বাজেট একটা ইস্যুজ আছে। তো আমাদেরকে এমন এমন গল্প ভাবতে হবে যে গল্পগুলো অ্যাটলিস্ট আমরা রেগুলার বেসিসে শুটিং করে আমরা দর্শককে দেখাতে পারবো, এবং এটা কিন্তু পসিবল, এটা যে ইম্পসিবল বিষয়টা তা না। হ্যাঁ, সো ওই প্ল্যান থেকে বিপ্লব ভাই একটা দুর্দান্ত গল্প ভেবেছেন এবং আমার কাছে মনে হচ্ছে এই গল্পটা সচরাচর বেশ কয়েক বছর ধরে আমরা যে ধরনের গল্পের ছবি দেখছি সেই গল্পগুলো থেকে একটু ডিফারেন্টভাবে পোর্ট্রে করা এবং একটু ডিফারেন্ট কিছু হবে সেই ভাবনা থেকে আসলে এই ছবিতে আমার ইন করা, এবং ফাইনালি ছবিটার নাম ভয়াল। সত্যি কথা বলতে কি সত্যি কথা বলতে এটাও আমার আমাদের সবার কাছে সারপ্রাইজিং যে হুট করে এই মাসের উনত্রিশ তারিখে ছবিটা রিলিজ হচ্ছে। বাট আমার কাছে মনে হয় যে এইটা একটা গুড টাইম। অনেক দিন ধরে বাংলাদেশে সিনেমা হলে সিনেমা নাই, এটা আমাদের জন্য বলবো যে খুব কষ্টের একটা বিষয়, কারণ মাঝখানে দেশে যে সিচুয়েশন ঘটে গেছে তার আগেও কিন্তু সিনেমার একটা ব্যাপার কিন্তু ঘটছিল, ব্যাক টু ব্যাক মানুষ সিনেমা নিয়ে আলোচনা করছিলেন, কিন্তু ঈদের সময় হোক বা বিভিন্ন সময় হোক বিভিন্ন ভালো ভালো সিনেমা কিন্তু এসছে। আবার হঠাৎ করে সিনেমার জায়গাটাতে একটা ভাটা পড়ে গেল এবং আবার হোপফুলি ইনশাল্লাহ দরদের মাধ্যমে আবার মানুষ হলমুখী হবে।
তো আমার কাছে মনে হলো যে মানুষ হলমুখী হওয়াটা জরুরি, কারণ মানুষ যদি হলমুখী না হয় তাইলে কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রিতেই টিকবে না। কারণ বছরে একটা ভালো ছবি আসবে, সেই ছবির জন্য দর্শক ওয়েট করবে, তারপর মানুষ সেই ছবিটা দেখবে। এভাবে তো আসলে একটা সিনেমা ইন্ডাস্ট্রি বেঁচে থাকতে পারে না। সো আমার কাছে মনে হয় সব ধরনের ছবি আসা উচিত এবং দর্শকদের এন্টারটেইন করার জন্য। তো আমার কাছে এটাও ভালো লেগেছে যে I hope এটা একটা রাইট টাইম, যেহেতু সিনেমা হলের ছবি নাই, দর্শক ভয়ালটাকে খুব ভালোভাবেই নেবে। আর হয় না সবসময় আমরা বিভিন্ন সময় মালায়ালাম সিনেমার কথা বলি, তামিল সিনেমার কথা বলি, যেসব সিনেমায় হয়তো অনেক অ্যারেঞ্জমেন্ট নাই কিন্তু পিওর একটা গল্প আছে, যে গল্পগুলো মানুষে অনেক সুন্দরভাবে কানেক্ট করে যায়। আমরা এরকম খবর শুনি যে সিনেমার বাজেট হয়তো দশ কোটি টাকা, সিনেমাটা হল থেকে নিয়ে আসলো একশো কোটি টাকা। হ্যাঁ, তো বাংলাদেশেও আসলে এই ধরনের কোনো একটা মডিউল বা কোনো একটা প্যাটার্ন আসলে তৈরি করা উচিত, যাতে ইজি ডাইজেস্টেবল গল্প দিয়ে আমরা দর্শককে সিনেমা হলে ধরে রাখতে পারি। আমার কাছে মনে হয় যে সবসময় লাইক অনেক সে দশ কোটি বিশ কোটি বাজেট না হলে আমি সিনেমা করতে পারবো না, এই মেন্টালিটি থেকে বের হয়ে বিভিন্ন যারা প্রডিউসার্স আছেন, বড় ভাইরা আছেন, তাদেরও চিন্তা করা উচিত এমন একটা মডিউল তৈরি করা যে আমরা ইজি ডাইজেস্টেবল কিছু গল্প দর্শকদের মধ্যে প্রেজেন্ট করব, যেখানে ডিফারেন্ট আর্টিস্ট থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট আর্টিস্ট তৈরি হয়ে আসবে এবং মানুষ সিনেমা হল আসবে ওইসব সিনেমা দেখার জন্য। তখন মনে হয় যে সিনেমার জায়গাটা অনেক ডিরেক্টরের জন্য, অনেক আর্টিস্টের জন্য খুলে যাবে এবং আমরা হয়তো অনেকে যাদের স্বপ্ন আছে আমরা সিনেমা করতে চাই, আমাদের জন্য সুযোগটা আরও বড় করে তৈরি হবে। সো আপনাদেরকে বলবো যে আমরা একটা খুব শীঘ্রই ভয়ালের টিজার ট্রেলার রিলিজ হবে। এর মধ্যে অলরেডি একটা ফার্স্ট লুক পোস্টার রিলিজ হয়ে গেছে, অফিসিয়াল পোস্টারটাও কয়েকদিনের মধ্যে রিলিজ হবে। সময় হাতে খুব কম। আমরা আমরা চেষ্টা করব যে আমাদের যত সাধ্য প্রমোশনের মাধ্যমে আপনাদের কাছে ভয়ালটাকে পৌঁছে দেওয়ার। আর আপনাদের সবার কাছে একটু হেল্প চাই, আপনারা আপনাদের এন্ড থেকে ভয়ালকে ভালোবেসে যতটুকু এটাকে প্রমোট করা যায় সেটা চেষ্টা করবেন। অবশ্যই যদি ভালো লাগে, I hope আপনাদের ভালো লাগবে। ভয়ালের টিজার ট্রেলার এখন পর্যন্ত যারা দেখেছেন তারা খুবই প্রশংসা করেছেন এবং আমার কাছে এটা ভালো লেগেছে, বাংলাদেশে যখন সেন্সর সার্টিফিকেশন বোর্ড হলো তারা তো সবার সবার আগে ভয়াল সিনেমাটাই দেখেছে এবং দেখার পর তারা আসলে অনেকে ব্যক্তিগতভাবে প্রশংসা করেছে ছবিটার। সো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে ভয়াল ছবিটা মানুষ একবার যদি হলে যায়, ডিফারেন্ট কিছু একটা ফিলিংস নিয়ে বের হবে। হয় না যে অনেক সময় একটা ছবি দেখলাম কিন্তু ছবির ফিলিংসটা শেষ হলো না, কয়েকদিন ওই ছবিটাকে আমি বয়ে বেড়াচ্ছি, ওই ফিলিংসটাকে আমি বয়ে বেড়াচ্ছি। I hope এই ধরনের একটা ফিলিংস নিয়ে সিনেমা হল থেকে দর্শক বের হবে।